আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আল্লাহ আপনাদের মাঝে হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে একটু আপনাদেরকে পুরি বানায়া দেখাবো, ডাল পুরি। সেজন্য আমি উপকরণগুলো নিয়ে নিচ্ছি। ভাবলাম যে গতকালকের হালিম আছে রান্না করা, তাইলে আজকে একটু পুরি বানায়া ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটু ময়দা নিয়ে নিলাম, আপনি যেই পরিমাণে খাইবেন ওই পরিমাণে নেবেন। আরে তারপর আপনি একটু কালি জিরা দিয়ে দিবেন, সুগন্ধ পড়বে পুরিটার মধ্যে থেকে এবং খেতেও অনেক টেস্ট লাগে ভাজা পোড়ার মধ্যে যদি একটু কালি জিরা দেন। আর দিয়ে দিব আমাদের লবণ, যেটাতে গুণ গাইব না মানুষে না খাইলে, একটু লবণ দিয়ে দিলাম। এই মিশ্রণগুলো ভালো করে মাইখা নিব। তারপরে দিয়ে দিব একটু অয়েল। এখানে আমি কোনো বেকিং পাউডার টাউডার কিচ্ছুই দিব না। দেখতে পাইতেছেন কি না? আমি তো এত ক্যামেরাতে এক্সপার্ট গো পুরা। মাঠে যখন নামছি গোল দিয়ে সারমু ইনশাল্লাহ, অর্ধেক পথের থেকে যাব না, তাহলে মানুষ আমারে নিয়ে আরো টিটকারি মস্কারা সব কিছুই মারবো। আপনারা সাহায্য করলে ইনশাল্লাহ, আল্লাহ সহায়তা থাকলে একদিন আগে জামুই জামুই। এখানে যে তেলটার সাথে ভালো করে ময়দাটা মিশ্রণ করে নিচ্ছি। এখন পানি দিয়ে দিব। পানিটা আপনারা দেখা দেখা অল্প অল্প করে দিয়েন, তাহলে বুঝবেন কতটুকু লাগবে বা কি আসে বিষয়। আর একটু লাগবে পানি।
ময়দাটা যত রেস্টে রাখবেন তখন তত ভালো হবে আর পুরিটা ফুলবে। আমার হাতে সবচেয়ে বেশি ভালো হয় এই পুরি আর আলুর চপ ভাজা পোড়ার মধ্যে। আরে রোজার মধ্যে আসলে আমার বাসায় আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই বলে, মোমেনা তুই পুরি বানা। কেউ আবার আমার আবার নিক নেমও শিউলি, কেউ যারা আমার শিউলি নামে জানে তারা আবার বলে যে শিউলি তুই বাসায় যামুনে যদি পুরি বানাস তাহলে। আরে এখন এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে, ইংলিশে কি বলে, রেস্টে রাখা দেব। ইফতারের আখান দিয়ে ভাজবো। আরে আমি এখন নমাজে চলে যাই, রেস্টে থাকুক, পরের স্টেপ আপনাদের সাথে দেখা হচ্ছে। পুরি করব সেজন্য আমি এখানে ডাল ধুয়ে বসায় দিলাম। এখন আমি একটু টেস্টিং সল্ট দিব এই ডালটার মধ্যে। ডাল আপনারা বেশি সিদ্ধ করবেন না, একটু শক্ত শক্ত রাখবেন। একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আর আপনার একটু টেলে নেওয়া একটু জিরে পাউডার দিয়ে দিব। আর দিব আমি, আমার বাসায় হিং নাই সেজন্য আমি একটু গার্লিক পাউডারটা দিয়ে দিব। পুরীর এই যে পুরটা করার যদি একটু হিং থাকে, হিং দিলে অনেক ভালো লাগে। আর ওই চুলে আমি তেল বসাইয়া দিছি পুরীর জন্য। তারপর আমরা পরের প্রসেসে যাই। এখানে আমার ডালটা হয়ে গেছে। এখন আমি ডালটা একটু চটকে নিব, আর তার সাথে আমি কি দিব সেটা আপনাদেরকে দেখাইতেছি। একটু শুকনো মরিচ নিছি আর ধনিয়া পাতা নিছি। মরিচগুলোর একটু হাতে একটু গুঁড়া করে বা ইংলিশে কয় ক্র্যাশ করে নিই, ওই ক্র্যাশ করে নিই। একা একা ইফতারি খাইতে ভালো লাগে না। এই যেটা মিশানো হয়ে গেছে, এখন আমি এই ডালটা মিশাবো। অর্ধেকটা ডাল দিব, অনেকদিন আবার একটু ভর্তা বানায় খাবো ডালটার।
আলতো হাতে এটা মিক্স করবেন, ডালটা বেশি ভর্তা করবেন না, তাহলে যখন ভাজবেন তখন পুরির থেকে এটা বের হয়ে যাইব, সেই জন্য হালকা করে আপনি ইয়া করবেন। এখন পুরি বানানোর জন্য প্রথমেই আমি যেটা করব, একটু তেল নিয়ে নিলাম। এখানে আপনি ছোট ছোট করে আন্দাজ মতো মিডিয়াম সাইজের ইয়ে করে নেবেন, বল বল করে। চুলার মধ্যে তেল দেওয়া হয়ে গেছে। আর একটু রেস্টে থাকলে ভালো হইতো, রেস্টে থাকলে আরাম, রেস্ট মানে কি আরাম, আর আরাম থাকলে তো সবারই ভালো লাগে। এরকম ময়দাটা যদি আর একটু রাখতে পারতাম, বাট ইফতারের সময় হয়ে যাইতেছে তো সেই জন্য তাড়াতাড়ি করতেছি আর। হালিম যখন আছে কালকে, তাহলে একটু পুরি বানায় ফেলি আর। এই যে এটার ভিতরে ঢুকাইবেন এই ডালের ইয়াটা, তারপরে এইভাবে সিল করে ফেলবেন। তারপরে হাতের মধ্যে হালকা একটু তেল নিয়ে এই যে হয়ে গেল। এরকম করে আমি বাদ বাকিগুলো করে নিব। একটু গর্ত করবেন, করার পরে এই যে ডালের পুরটা দিয়ে দিবেন ভিতরে। আমাদের বাসায় মানে আমার শ্বশুর বাড়ি ওরা বেশিরভাগ আমার যারা দেখি ডিম পোচ দিয়ে খায়, আমার ছেলের বউ খায় আবার ওই যে ছিদ্রি কইরা ওইটার মধ্যে সালাদ ঢুকাইয়া খায় পুরি। আর আমাদের বাসায় আমরা খাই হালিম দিয়া, যে যেটা দিয়ে খাইয়া মজা পায়, যে যেটা দিয়ে ইয়ে করে সেটাই আর। এই যে আমি যে কটা বানাবো সে কটার পিড়া করে নিচ্ছি। এখন আমি একটু বেলা দিয়ে ভাজতে চলে যাব। হালকা আলতো হাতে আপনি তেল দিয়েও বেলতে পারেন বা একটু আটা দিয়েও বেলতে পারেন, সেটা আপনার ইচ্ছা আর। আমি একটু আটা দিয়ে বেলতেছি আর। হালকা করে প্রেস করবেন, অত বেশি আপনি হাতে চাইপা চাইপা প্রেস করতে পারেন। আর একটু রেস্টে রাখলে ভালো হইতো আর, কিন্তু সময় কম। ভারী ভারী রাখবো, বেশি পাতলা করব না, তাহলে ভিতর থেকে যেগুলি দিছি না ডালটা বাইর হয়ে যাবে।
খুব সাবধানে বানাইতে হইব, ভাজতে গেলেও অনেক ইয়া লাগে আপনার, কি জানি মাঝে মধ্যে ভিতর থেকে পুরগুলো বাইর হয়ে যায়, এই জন্য খুব সাবধানে। শীতকাল ভালো লাগে, কিন্তু যে সময়ের সাথে কুল পাই না, সেজন্যই ভালো লাগে না। এইভাবে আমি সবগুলো 5-6টা যে কটাই আছে আমি বানাবো, কারণ আমি আর আমার জামাই তো, পোলা যদি রাত্রে আসে খাইতে চায় তারে ভাইজা দিব আরে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। যেখানে আমি পুরিগুলো ভাজতে চলে আসলাম। অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ করলাম। এই যে পুরি বানাইতে গেলে আপনার আটা ময়দা কত কিছু ভরে, এগুলি ক্লিন করলাম, বুঝছেন না? আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে আমাদের সার্থকতা লাগবে গো আপারা, নাহলে কষ্ট করে কোনো লাভ হয় না। এই যে স্বামী সন্তান সব কিছু সামলায় নামাজ কালাম কইরা একটু সময় বাইর করে আপনাদের জন্য একটু ভিডিও করি। আপনারা যদি একটু আমাদের সাথে থাকেন, একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করলেন, লাইক করলেন, তখনই আমাদের অনেক সার্থকতা আসবে। আমি যে কটা ভাজবো, কারণ আমার হাজবেন্ড দুইটা খাইবো, আমি দুইটা খামু। অনেক সময় আমার হাজবেন্ড তিনটাও খায়, বাট আমি দুইটার বেশি খাবো না। এই যে যে কটা ভাজবো সেই কটা বানিয়ে নিছি। আর রাত্রে যদি ছেলে আসে খাইতে চায়, ভাইজা দিব আরে। একটু উপরে তেলগুলো দিয়ে দিবেন, তাহলে একটা সুন্দর কালার আসবে। যখন বাদামি কালার হবে তখন আমি পুরিটা উঠে নিব আরে। এই পিঠ হয়ে গেছে, এই পিঠটা আর একটু ব্রাউন কালার করব। আপনারা যে যেটার সাথে খাইতে চান খাইতে পারেন। এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিছি পুরিগুলো ছাঁকার জন্য। যে একটা হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছেলের বউ আমার হাতের পুরি খাইতে, মানে আমার ফ্যামিলি সবাই আমার হাতের পুরি পছন্দ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন আমার পুরি, বলেন দোকানের থেকে খারাপ হয়েছে বোন?
ঠিক আছে, আপনারাও চলে আসেন আমার সাথে ইফতারি করার জন্য, আপনাদের দাওয়াত রইল। প্লিজ আপুরা, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো লাইক করবেন, কারণ আমরা এই অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ করি। একটা কিছু বানাইতে গেলে আপনারা অনেকেই গৃহিণী, আপনারা জানেন অনেক কিছু নষ্ট হয়। তারপরে সব কিছু ঠিক কইরা নামাজ কালাম কইরা তারপরে আপনাদের মাঝে একটু আল্লাহ হাজির করে একটু সময় বাইর করি। তো সুতরাং আপনারা যদি আমাদের ভিডিওগুলো পছন্দ করেন তাহলে আমাদের কাজ করতে উৎসাহ পাবো। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। যেভাবে আপনি উপর থেকে নিচের থেকে তেলগুলো পুরিটার উপরে দিবেন, তাহলে পুরিগুলো ফ্লাফি হয়ে উপর দিয়ে ফুইলা উঠবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে আমার পুরির ফাইনাল লুক, দেখেন কত লোভনীয় হয়েছে না? চলে আসেন আপনারা খাওয়ার জন্য। এভাবে আপনারা বাসায় বানায় খাবেন বিকালে, ভালো লাগবে।